We wanted to bounce back after a tough Australia tour. Wanted to win a big tournament, and we ended up doing that. So it's an amazing feeling. Lovely playing with with a bunch of such amazing youngsters. So much talent in the change room, and you know they're taking Indian cricket in the forward in the right direction. And we're only happy to help. Uh, you know, share our experience and and try to make an impact whenever we get a chance. But yeah, these guys are stepping up in a massive way, and that's why we are such a strong team. You know we missed out on the last one that we played in 23 and uh, a surreal feeling to be able to win this one. Winning, uh, starting with the ODI series in England, winning 8 ODIs back to back, uh, amazing feeling. It's always amazing to win uh, an ICC event and especially Champions Trophy. You know I remember 2017 very closely to my heart. Uh, we could not finish our, the job that, that time but very very pleased with the way we have played throughout the tournament and at the same point of time how everyone contributed. বার্বাডোজে গত বছর জুনে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের মাসের মধ্যেই দুবাই থেকে দেশে আসছে আরও একটি আইসিসি ট্রফি ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি দু জয় ভারতের সৌরভ গঙ্গোপাধ্যায় মহেন্দ্র সিং ধোনির পর রোহিতের নেতৃত্বে আরও একবার বিশ্বসেরা ভারত যার সুবাদে ভারত প্রথম দেশ হিসাবে তিন তিনবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের নজির গড়ল ভেরিকোজ বেনের জটিলতা আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ বেন হাসপাতালে আই নো উই ডিডন্ট উইন ওয়ার্ল্ড কাপ উই দ্যাট ফাইনাল বাট দেন উই ওয়েন্ট টু টি20 এন্ড আ সিঙ্গেল গেম এন্ড ওয়েন্ট অন টু উইন ট্রফি এন্ড হিয়ার ওয়েল সো it shows a lot of quality in the team lot of depth a uh, lot of understanding within the group lot of enjoyment lot of excitement and that is how we want to play our cricket অগাস্টে 27 বছর পর শ্রীলঙ্কায় ওয়ান ডে সিরিজে হার নভেম্বরে ঘরের মাটিতে নিউজিল্যান্ডের কাছে হোয়াইটওয়াশ নতুন বছর শুরু হতে না হতেই অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাওয়াস্কার ট্রফি হাতছাড়া স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে জল্পনা শুরু হয় রোহিত শর্মা বিরাট কোহলিদের মতো দিগ্গজদের অবসর নিয়ে নিউজিল্যান্ডের কাছে ফাইনালে হারলে অবসর নিতে পারতেন রোহিত ট্রফি না জিততে পারলে গৌতম গম্ভীরের চাকরি নিয়েও নাকি টানাটানি হতে পারত সব নিন্দার এক জবাব রবিবারের জয় দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে এক ওভার বাকি থাকতেই নিউজিল্যান্ডের দেওয়া দুশো রানের চ্যালেঞ্জ জিতে নেয় ভারত রান তাড়া করতে নেমে ছিয়াত্তর রানের প্রয়োজনীয় ইনিংস খেলে ম্যাচের সেরা হন রোহিত শর্মা pressure from the outside uh, one game india loses or it goes here and there is so much speculation that happens but uh, the boys and the team have actually managed to put that aside and just focus on How to win games and how to enjoy the game. Uh, so, that has been the most important aspect of our uh, you know, uh, game in the last two or three years that we have played. One more thing uh, I'm not going to retire from this format <laughs> just to make sure that no rumors are spread uh, moving forward. Okay, guys, thank you so much. Champions Trophy final Bhalojaini Birater, Bate Ran Asheni. তবে বিরাট খুশি কোহলি দু বিশ্বকাপের পর যে ব্যাটন শচীন রমেশ তেন্ডুলকার তার হাতে তুলে দিয়েছেন তা আগামীর হাতে তুলে দেওয়ার সময় আসন্ন দেশ নিরাপদ হাতেই রয়েছে একশো চল্লিশ কোটির ভারতকে আশ্বস্ত করে বিরাট বললেন যখন কেউ ছেড়ে যায় যাওয়ার আগে দলকে আরও ভালো জায়গায় দেখতে চায় আমি বিশ্বাস করি ভারতীয় ক্রিকেটে আরও আট বছর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের আগামী প্রজন্ম তৈরি শুভমন শ্রেয়াস কে এল হার্দিক প্রত্যেকেই অনবদ্য ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপ জয়ের পরই দেশের হয়ে টি টোয়েন্টি খেলায় জবনিকা কাট এনেছেন ভারতের দুই মহারথি। ভবিষ্যৎ পরিকল্পনা যাই থাকুক এখনই নীল জার্সি পরা ছাড়ছেন না রোহিত বিরাট পিকচার বাকি